সম্মানিত ভিউয়ার্স, আমরা একটা দাওয়াত ছিল, বিয়ের দাওয়াত, BNS সেন্টারে লিফটের চোদ্দোতে আছি। আসসালামু আলাইকুম ভাই, শাহ আলম ভাই ভালো আছেন? এই যে আমার বড় ভাই শাহ আলম ভাইয়ের সাথে দেখা হয়ে গেল।
হাই, ভালো আছেন সবাই?
আমার একজন হ্যাঁ না, এই যে আসলাম মাত্র, আমার একজন প্রাণের ভাই, আত্মার মানুষ।
খাইছো?
বিভিন্ন সবজি আছে, যার যেটা মন চাচ্ছে খাচ্ছে। আরাব নিচেও যেটা ভালো লাগে তুমি নাও না, নিতে থাকো, তোমার যেটা ভালো লাগে, পরে আবার এসে নিও না। বসো একটা টেবিলে বসো। সুজন ভাই নিছেন? আমি আপনাদেরকে দেখাচ্ছি, অনেক আইটেম দেওয়া হচ্ছে এখানে, বিভিন্ন ধরনের স্যুপ আছে, তারপরে আসলে অ্যাকচুয়ালি অনেক ভালো লাগে বুফে খেতে। যখন দেশের বাইরে ছিলাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? সবার সাথে দেখা হয়ে যাচ্ছে। যখন দেশের বাইরে যখন ছিলাম, যেহেতু আমার এই এই ধরনের বুফে খেতে আমার খুব ভালো লাগে। জাপান, কোরিয়াতে যখন চায়নাতে ছিলাম প্রচুর খেতাম। অ্যাকচুয়ালি আমার খুব ভালো লাগে, কার কেমন লাগে আমি জানি না। এখান থেকে নিয়ে অনেকে আরামে খাচ্ছে। এখন আমি আমার খাবার নিব। অনেকের সাথে দেখা হয়ে গেল, টঙ্গী যারা আছে, ভাই ব্রাদার যারা আছে, জামান ভাইকে দেখতে পাচ্ছি, মফিজ ভাইকে দেখতে পাচ্ছি, শফিকুল ভাইকে দেখতে পেলাম, অনেক ভাই ব্রাদার এখানে আছে। আমার নাসির মামা, অনেকের সাথে দেখা হলো। ভালো থাকবেন, আবার ইনশাল্লাহ দেখাবে অন্য কোনো নতুন ব্লকে, অন্য কোনো ভালো কোনো কোনো অনুষ্ঠানে। ভালো থাকবেন। না ভাইয়া, আপনি ভালো আছেন ভাবি? আমি বিক্রমপুর থেকে আসছি তো, কালকে নির্বাচন গেল না? ও ওকে ওকে, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।